যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, সেই আপনার প্রিয় মানুষ। কিছু আক্ষেপ একান্তই ব্যক্তিগত, কাউকে বলা যায় না। প্রতি সেকেন্ডে পৃথিবী থেকে চলে যাচ্ছে কোনো না কোনো মানুষ। আমরা প্রত্যেককেই মৃত্যুর লাইনে দাঁড়িয়ে নিজের নিজের সিরিয়ালের জন্য অপেক্ষা করছি। আকাশ ও মানুষের মনের মাঝে অদ্ভুত একটা মিল আছে, এরা যে কোনো মুহূর্তে খুব সহজেই রং বদলাতে পারে। অসাধারণ কাউকে নয়, খুব সাধারণ একজনকে চান, যার কাছে তার প্রথম ও শেষ ভালোবাসা হবেন আপনি। মানুষ যা পায় না তার কদর ঠিকই বোঝে, কিন্তু যা পায় তার কদর বোঝে না। যদি যে যা পায় সে তার সঠিক সম্মান করে নিজের ভালোর জন্য এই দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। এক অলস ব্যক্তি, দুই মিথ্যাবাদী ব্যক্তি। কাউকে ভালোবাসলে তাকে আগলে রাখতে জানতে হয় প্রিয়, কারণ ছেড়ে যাওয়াটা ভালোবাসা নয়, বরং শত বাধা বিপত্তির পরেও থেকে যাওয়াটাই ভালোবাসা। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলো সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না, দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কখনোই কাউকে হারাতে চায় না। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি, হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, তাই সেই ভিড়ে আমি নিজেই হারিয়ে গেছি। একটা বয়সের পর আমরা সবাই বুঝতে শিখে যাই, জীবনে ভালোবাসা ভালো লাগার থেকেও আত্মসম্মানকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। যদি কেউ বিনয় ও নম্রতা অবলম্বন করে এবং কেউ অন্যায় করে, অন্যায় করলে তাকে ক্ষমা করে, তবে ঈশ্বর ওই ব্যক্তির মানমর্যাদা ও ইজ্জত বাড়িয়ে দেন। আমরা বেশিরভাগ মানুষ ভুল মানুষের কাছে ভুল মানুষের কাছ থেকে ভালোবাসা দাবি করে থাকি। মানুষ সারা জীবন পোশাকটাকেই পরিষ্কার করে, কিন্তু সবচেয়ে দামি জিনিস যে চরিত্র, সেটাকে নোংরা করে রাখে। চালাক মানুষের এইটা মনে থাকে না যে বোকা মানুষেরও মন থাকে, তাদেরও কষ্ট হয়। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কখনো ভালোবাসেনি। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে, অনেক কিছু পাওয়ার থাকে, সব কিছু আর পাওয়া যায় না। আর যা কিছু পাওয়া যায় তার মাঝেই না পাওয়ার কষ্টটাকে আড়াল করে নিতে হয়। এই বাস্তবতাকে মেনে মেনে নিয়ে আজও বেঁচে আছে হাজারো মানুষ। চুপ থাকার সবথেকে বড় সুবিধাটা হলো আপনার হয়ে জবাব কেউ না কেউ দেবেই, সেটা মানুষ বা হোক সময়। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবে ঈশ্বর আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। জীবনে তাকে নিয়েই খুশি থাকতে শিখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। মানুষ আপনাকে কতক্ষণ ভালো বলবে জানেন? যতক্ষণ আপনি তাদের মন জুগিয়ে চলতে পারবেন। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় থাকবেন। স্ত্রীকে ধমক দিয়ে ভয় দেখালেই পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখে হাসি ফোটানোই প্রকৃত পুরুষের পরিচয়। কারোর খুশির জন্য নিজেকে তার থেকে দূরে সে দূরে সরিয়ে নেওয়াটা প্রেম, আর নিজের খুশির জন্য অপরের থেকে নিজেকে দূরে সরে সরে নেওয়াটা হলো প্রতারণা।
বাবার হোটেলের দাম বোঝার চেষ্টা করো। যে সকল সন্তানরা বাবার শাসনে কষ্ট পায় তাদেরকে বলছি, শোনো, একবার বাবার হোটেল থেকে বের হয়েই দেখো এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করতে হয়। মা বাবা থাকতে তাদেরকে যথাযথ সম্মান ও শ্রদ্ধা করো, কারণ তারা হারিয়ে গেলে বুঝবে তাদের মতো আপন পৃথিবীতে আর কেউ নেই। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ার কেউ কারো নয়। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবায়ন করতেও পারবে। পৃথিবীতে মায়ের থেকে মূল্যবান সম্পদ আর কিছু নেই। তাড়াহুড়ো করে পাওয়ার জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। এই পৃথিবীতে সবচেয়ে বেশি সুযোগ নেওয়া হয় সরলতার। কিছু সময় আর কিছু স্মৃতি আজও বড্ড বেশি মনে পড়ে। সময় অনেক কিছুই মেনে নিতে হয়, হয়তো নিজের ভুল অথবা ভাগ্যের নির্মম পরিহাসে। সব মানুষ যে খারাপ তা কিন্তু নয়, কেউ ইচ্ছা করে খারাপ হয়ে যায় আর কেউ পরিস্থিতিকে খারাপ করতে বাধ্য করিয়ে দেয়। মধ্যবিত্ত পরিবারের সন্তান না হলেই জানতেই পারতাম না নিজের স্বপ্নগুলো পূরণ করা কতটা কঠিন। তবে স্বপ্নটা পূরণ হলে মনের মধ্যে যে পরিমাণ আনন্দ হয়, সে আনন্দের কথা ভাষায় বলে বোঝাতে পারবো না। আপনি বেকার জেনেও যে মেয়েটি আপনাকে ভালোবাসে, আপনাকে নিয়ে বাঁচতে চায়, সে মেয়েকে কখনোই হারিয়ে যেতে দেবেন না। কারণ আজকাল অর্থহীন আর ভালোবাসা কেরিয়ারবিহীন ছেলেকে খুব কম মেয়ে ভালোবাসে। আজ সত্যি অনেক ভালো তোমাকে ছাড়া থাকতে পারি। বুঝলে প্রিয়, সম্পর্কে স্বাধীনতা থাকলে মিথ্যা বলার প্রয়োজন হয় না। ভালোবাসাটা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। ধৈর্য ধরতে শেখো প্রিয়, কঠিন সময় চিরস্থায়ী নয়, সুসময় আসবেই। যখন দেখবে তুমি অনেক সুখী আনন্দে আছো, তখন তোমার পাশে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই তোমার চারিপাশে থাকবে। কিন্তু যখন তোমার জীবনে বা ফ্যামিলিতে ক্রাইসিস চলছে, তুমি ডিপ্রেশনে আছো, তখন তোমার চারিপাশে কাউকে পাবে না। তখন তুমি চাইলেও কেউ তোমাকে পাত্তাও দেবে না, সে তা পরিবারের অন্যান্য সদস্য হোক বা খুব কাছের বন্ধু হোক, কেউ কাছে থাকবে না। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মনের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। কিছু ছেলে প্রয়োজন মিটে গেলেই গার্লফ্রেন্ড এর হাত ছেড়ে দেয়, আবার কিছু ছেলে আপ্রাণ চেষ্টা করে হাতটা সারা জীবন ধরে রাখার জন্য। সব ছেলেরাই সমান নয়। আমাদের চারপাশে এমন অনেক বন্ধু আছে যারা হয়তো আমাদের স্ট্যাটাস এর সাথে যায় না, কিন্তু আমরা যখন বিপদে পড়ি তখন সেই বন্ধুগুলোই সবার আগে হাত বাড়িয়ে দেয়। যে তোমাকে অতিরিক্ত ভালোবাসে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ এই দুনিয়াতে ঘৃণা করার লোকের অভাব নেই, তবে ভালোবাসার মানুষের খুব অভাব। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হতে হলে প্রয়োজন আত্মার সম্পর্ক আর ভালোবাসা। মানুষের মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাবার কারণ খুঁজে না পায় তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয়। যে যত বেশি ভুল করবে এবং ব্যর্থ হবে সে তত বেশি শিক্ষা পাবে এবং জীবনে ততটাই বেশি সফল হবে।
তুমিও তাকে হারিয়ে ফেলার পর বুঝবে তুমি তাকে কতটা ভালোবাসো আর জীবনে তাকে কতটা চাও। হঠাৎ করেই কাছে আসা মানুষগুলো হঠাৎ করেই আবার দূরে চলে যায়। কেউ তোমাকে এক টুকরো জমিও ছাড়বে না। নিজের জায়গা নিজেকেই তৈরি করে নিতে হবে। স্বপ্নগুলো সমুদ্রের ঢেউয়ের মতো। সমুদ্রের ঢেউ যেমন আস্তে আস্তে বিলীন হয়ে যায়, তেমনি বাস্তবতা সামনে আসলে তার অস্তিত্ব হারায়। জীবনে চলার পথে নিজের রাস্তাটাকে নিজেই তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই কঠিন। যদি উদাসী কাউকে হাসাতে পারো, যদি দুঃখী কোনো মানুষকে একটু খুশির পরশ দিতে পারো, যদি ঈশ্বরের সমস্ত সৃষ্টিকে ভালোবাসতে পারো, যদি নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারো, তাহলে এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ তুমি। যদি আমার এই ভিডিওটা দেখে তুমি একটুও উপকৃত হও, তবে তোমার কাছে আমার একটাই মিনতি, তোমার বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দাও। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।